প্রতিদিনের মতন আমার রান্নাঘরে আবার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আপনারা কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা ভালোই আছেন। আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আজকের রেসিপিটা দেখার জন্য সবাইকে জানাই স্বাগত। রেসিপিটা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে একটা প্রতিদিনের মতন ভালোবেসে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আজকের রেসিপিটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে বেগুন আলু ভাজা করব। এই ভাজাটা এতই ভালো লাগে যে ভাজা আর মুসুরির ডাল যদি সাথে থাকে আর কিছু লাগে না। আগে থেকে গ্যাস অন করে খালি কড়াই বসিয়ে দিয়েছি। খালি কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হওয়ার জন্য একটু সময় নেব। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেবো গোটা একটা শুকনো লঙ্কা আর কালো জিরে। ফোড়নটা ভাজা হয়ে গেছে, ফোড়নের মধ্যে দিয়ে দেবো আগে থেকে কাটা পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো আগে থেকে আলু কাটা, অল্প করে নুন। পেঁয়াজটার সাথে আলুটাও ভাজতে থাকবো। আলুটাও লাল লাল করে ভাজা হয়ে গেছে। তার মধ্যে দিয়ে দেবো কাটা বেগুন, হলুদ, স্বাদ মতন নুন। আলুতেও আমি অল্প দিয়েছিলাম ভাজার সময়।
ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি হলুদ নুন। এবার দিয়ে দেবো আগে থেকে নুন হলুদ মাখা চিংড়ি মাছ, আদা গ্রেট করা, চেরা কাঁচা লঙ্কা। ভালো করে নেড়ে চেড়ে সব একসাথে মিশিয়ে দিয়েছি। একটুখানি সময় আমি ঢাকা দিয়ে দেবো। বেশ কিছুক্ষণ হয়ে গেছে ঢাকা দেওয়া আছে। মাঝে মাঝে আমি ঢাকাটা খুলে একটু নাড়িয়ে দিয়েছি, নাহলে তো নিচে লেগে যাবে। দেখো ভাজা মোটামুটি হয়েই এসছে, বেগুন আলু সব লাল লাল হয়ে গেছে, তার সাথে চিংড়ি মাছও। ব্যাস রেডি। এবার আমি নামিয়ে নেবো ভাজাটা। একদম খুব সিম্পল একটা রেসিপি। আপনারা বাড়িতে বেগুন তো মোটামুটি সবার বাড়িতেই সবসময় থাকে, আলুও সাথে সাথে চিংড়ি মাছও একদিনকার করে খাবেন গরম গরম রুটির সাথে কিংবা ভাতের সাথে, ডাল ভাতের সাথে খুবই ভালো লাগবে। আর প্রতিদিনের মতন আমি আবদার করে বলেই থাকি আপনাদের কাছে, আমার রেসিপি দেখে আপনারা করবেন, করে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভাজাটা করে তার উপর দিয়ে একটুখানি ধনে পাতা ছড়িয়ে দিলে একদম দারুণ লাগবে, স্বাদটা পুরো একটু অন্যরকমই হয়ে যাবে। ব্যাস রেডি গরম গরম ভাতের সাথে খাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.